৪৫০০ টাকা।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
500 থেকে 1000 টাকা অগ্রিম অ্যাডভান্স করলেই হবে। মাল কিন্তু আদিয়া ধইরা দেখবেন, ফিনিশিং দেখবেন, তেল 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 করবে।
এই দেন যেখান, জি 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 জি,
এটা হলো মাত্র ৬০০০ টাকা, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা 20 বছর ঘনের গ্যারান্টি। ৪৫০০।
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
চেঞ্জ হইবে খাসির কলজা ভাই, খাসির কলজা।
খাসির কলজা, অসাধারণ ডিজাইন কিন্তু খাটের ভাই।
জি ভাইয়া, ৪৫০০ টাকা emon furniture থেকে।
পাইকারি দামে খুচরো হচ্ছে emon furniture থেকে। একটা রাউন্ড মডেল খাট ভাই,
এই যে রাউন্ড মডেল ডায়মন্ড খাট, এই যে শাহী খাট।
শাহী মডেল।
জি ভাইয়া,
এই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হবে মাত্র ৭০০০।
সূর্যমুখী মডেল,
সূর্যমুখী মডেল, দুই বক্সের ড্রেসিং, double balcony, সিঙ্গেল আলমারি আছে, মাত্র ৭৫০০ টাকা।
এটা আবার double balcony, huge পরিমাণ কসমেটিক রাখতে পারবে। আলমারি ফেলাই ড্রেসিং, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি ভাইয়া, জি জি জি। এটা হলো মাত্র ৬০০০ টাকা। যে একটা খাট আছে রাজকীয় মডেল, ওইটা হলো ৮০০০ টাকা।
এই রে ভাই, রাজুকে মডেল খাট, আপেল মডেল খাট, টি টেবিল বিক্রি করেন।
আপেল মডেল, টিটি বিল ভাই, টিটি বিল সব ৩৫০০ টাকা।
এটা অলসো হয়ে থাকে, সুন্দর চাচ্ছিলাম ভাই। এটা হবে তিন পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা, আলমারি ফেলাই ড্রেসিং।
জি ভাইয়া, এই যে অল সুগেজ তিন পাল্লা। জি ভাইয়া, জি ভাইয়া, এই যে দেখেন ভিতরে কত জায়গা, মাত্র ১২,০০০ টাকা।
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন।
সব সব।
এটা হবে 2 2 1 5 সিট, কুসুম বালিশ দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, হ্যাঁ, ৫টা কুসুম পাবেন, ৫টা ফ্রি, সম্পূর্ণ free, সেম ডিজাইন, অনেক গর্জিয়াস।
কি বলেন, পাঁচটা কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি। Leg side head side same design থাকবে, স্যাম্পল তো অনেক গর্জিয়াস। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিন্তু কিনতে পারেন। এই শোরুম থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ তাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদ আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই,
জি ভাইয়া, অনেক অনেকদিন পরে আইছেন। আমার এনে কালেকশন ভাই নতুন কালেকশন, একবারে new collection.
একদম নিউ new collection থাকবে। Single single item কিনতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
জি ভাইয়া, ৫০০ থেকে ১০০০ টাকা অগ্রিম অ্যাডভান্স করলেই হবে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
১ লক্ষ টাকা ২ লক্ষ টাকার মাল নেবেন, ৫০০ থেকে ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, হাতে পাইয়া ঘরে বইসা তারপরে টাকা দিবেন।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে। দেখেন চোর বাটপাড়ের কিন্তু দিন শেষ। ১ লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্সে, কিন্তু বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন।
জি ভাইয়া,
কেউ যদি আপনার শোরুমে আসতে চায়, প্রথমে লোকেশনটা বলে দিবেন বা
ঢাকা হাজারিবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে emon furniture ৬ নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে?
জি ভাইয়া, এই যে ভাইয়া, এই যে এই যে এই যে এটা খাট, আপনার বস খাট, সেম ডিজাইন, এই যে লেগ সাইডে সেম ডিজাইন, হেড সাইডে সেম ডিজাইন।
এই যে ভাই, leg side head side same design থাকবে। লেগ সাইডে তো ভরপুর কারুকাজ।
জি ভাইয়া, এই যে মাল কিন্তু আদিয়া ধইরা দেখবেন, ফিনিশিং দেখবেন, তেল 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 করবে, যাচাই বছর ঘুরে কিনবেন।
এই দেন যেখান, জি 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 জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা ২০ বছর ঘনের গ্যারান্টি, ঘনের গ্যারান্টি থাকবে ২০ বছর।
20 বছর ঘনের গ্যারান্টি থাকবে। আর বিছনা আসে কিসের কাঠে দিচ্ছেন ভাই?
মেহগুনি কাঠের ১ ইঞ্চি বিছনা মোটা থাকবে, হাইসা বিছনা সম্পূর্ণ মেহগুনি কাঠ।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
এই খাটটা আপনি হালাইয়া সালাইয়া আল্লাহর রহমতে ১৫ থেকে ২০ বছর ব্যবহার করবেন।
জি জি, এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা হলো ৫ ইঞ্চি ফিটনেস ভাইয়া।
5 ইঞ্চি মোটা, অনেক মোটা খাট কিন্তু এটা।
জি ভাইয়া, অনেক মোটা।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র ৮৫০০ টাকা ভাইয়া।
৮৫০০ টাকা।
জি ভাইয়া, গাড়ি ভাড়া কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
৬৪ জেলায় নিতে পারবে, কাস্টমারের নিজ দায়িত্বে গাড়ি ভাড়া বহন করতে হবে।
শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
৫০০ থেকে বাড়ি বসে দিবে।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, এই রে ভাই, এটা তো আরেকটা কালার দেখতে পাচ্ছিলাম, মিডিয়াম সাইজের, যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে এটা।
জি ভাইয়া, এটা হলো ভাই 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজের, তারা নিতে পারবেন।
এটার প্রাইস কত ভাই?
একই প্রাইস ৮৫০০ টাকা, এটাও ৮৫০০।
এটাও ৮৫০০। পাইকারি দামে খুচরো হয়েছে emon furniture থেকে।
emon furniture. এই যে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মাল দেখেন ভাই, হাত দিয়ে একটু ধরে দেখবেন, ফিনিশিং দেখবেন, চাচা বছর করে কিনবেন, তাইলে আর ঠকবেন না।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, কিং সাইজের। এই দেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, অসাধারণ ফিনিশিং কিন্তু ভাই।
জি ভাইয়া, এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, মাঝখানে দুইটা করে ডাসা।
এটা ডাবলটার সাথে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাইয়া, এই যে পিকনেসটা হলো 5 ইঞ্চি পিকনেস, বেশি দিন ব্যবহার করতে পারে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হলো ১০,০০০ টাকা ভাইয়া, মাত্র ১০,০০০ টাকা পাইকারি দামে।
মাত্র ১০,০০০ টাকা পাইকারি দামে দিচ্ছেন। এই যে একটা ভাই সূর্যমুখী মডেল, এটাও তো 6 ফিট বাই 7 ফিট,
সূর্যমুখী মডেল, 6 ফিট বাই 7 ফিট, এটাও ১০,০০০ টাকা, এটাও ১০,০০০।
এটাও ১০,০০০। পিছনে একটা কালার ভাই, এটা পরে মাত্র ৮,০০০।
ওইটা হলো ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
আপেল মডেল খাট, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
আপেল মডেল, নিজ দায়িত্ব বহন করতে হবে। জি ভাইয়া, এই যে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের,
এদিকে একটা রাজকীয় মডেলের খাট ভাই, এই যে ভাই কিং সাইজের, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
চেঞ্জ হইবে খাসির কলজা ভাই, খাসির কলজা।
খাসির কলজা, অসাধারণ ডিজাইন কিন্তু খাটের ভাই।
জি ভাইয়া, জি, king সাইজের 6 ফিট বাই 7 ফিট, মাত্র ১০,০০০ টাকা।
এটাও তো king size, 6 feet by 7 ফিট। এগুলো কত টাকা ভাই? মাত্র ১০,০০০।
জি ভাইয়া, emon furniture, emon furniture মাত্র ১০,০০০।
ধামাকা অফার চলছে কিন্তু emon furniture থেকে, মাত্র ১০,০০০। এর একটা কালেকশন ভাই, এটাও 10।
এটাও ১০,০০০ ভাইয়া, এটাও 10, প্রাইস একই পড়বে, ওইটাই কিনতে পারবেন।
শুধু কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। আর এদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এই যে ড্রেসিং টেবিল ভাইয়া, জি ভাইয়া, এই যে 2 বক্সের ড্রেসিং, double balcony.
এটা আবার double balcony, Huge পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাইয়া, দুইটা ডয়ার ভাইয়া, এটা পড়বে মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা, পানির দামে, পানির দামে।
নিচে আবার ডয়ারও দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই? মাত্র ৬,০০০। পানির দামে ড্রেসিং টেবিল। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে এই একটা আছে, একের ভিতরে দুই, এই যে দেখেন একের ভিতরে দুই।
এক ব্যালকনি, একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি ভাইয়া, জি জি জি, এটার দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা।
এটার প্রাইস কত ভাই? ৭,০০০ টাকা।
জি ভাইয়া, কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও ৭,০০০।
এটাও ৭,০০০ টাকা ভাইয়া। জি ভাইয়া,
কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
একই পড়বে,
মাত্র ৭,০০০ টাকায় double balcony dressing table.
Double balcony dressing table.
এদিকে তো আরো ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, কি বলেন?
এই যে ভাইয়া ৪,৫০০ টাকা, ৪,৫০০।
এটা
জি ভাইয়া, নিচে দুটো ডয়ার আছে, এই যে এই পাশে আবার পাল্লা আছে,
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে। দেখেন পানির দামে ড্রেসিং টেবিল দিচ্ছে কিন্তু emon furniture মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০, ৪,৫০০ টাকা।
পাশাপাশি আরেকটা কালার ভাই, এটাও ৪,৫০০।
এটাও ৪,৫০০ টাকা। এই যে এটাও ৪,৫০০, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও ৪,৫০০।
এটাও ৪,৫০০, এটাও ৪,৫০০।
নিচে কিন্তু দুটো ডয়ার পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, এটা হলো ৬,০০০, মাত্র ৬,০০০।
পাশাপাশি আরেকটা ডাবল ব্যালকনি ভাই, মাত্র ৬,০০০ টাকা।
দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে, এই যে দুইটা পাল্লা।
আপনার ডাবল ব্যালকনি দিয়ে দিচ্ছে। তারপরে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাই, মাত্র ৬,০০০ টাকা।
এটা মাত্র ৬,০০০। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে। এই যে আলমারি, আলমারি, আলমারি ভাইয়া।
এটা আলমিরা দেখতে পাচ্ছি ভাই, আলমারি প্লাস ড্রেসিং,
জি ভাইয়া, এই যে দেখেন ভিতরে কত জায়গা।
ভেতরে কিন্তু অনেক সুন্দর সেলফ করে দিয়েছে এবং সেম টু সেম ফিনিশিং থাকবে।
জি ভাইয়া, সেম টু সেম ফিনিশিং, ভিতরে কোনো ফাঁকুন্দা পড়বে না। ফাঁকুন্দা পড়লে আমার মাল আমারে টাকা একবারে অলরেডি রিটার্ন পাবেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
২০ বছর ঘনের গ্যারান্টি, গ্যারান্টি।
ঘনের জন্য ২০ বছর গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন মালের ফিনিশিং কত সুন্দর,
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
যাচাই বাছাই করে কিনবেন, ঠকবেন না।
এটার প্রাইস কত ভাই?
মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
জি ভাইয়া, পাইকারি দামে।
পাইকারি দামে খুচরো হয়েছে emon furniture থেকে।
এই যে জি ভাইয়া, এই যে এই পাশে দুইটা পাল্লা,
পাশাপাশি আরেকটা আলমারি যাবে, এটা শুধু দুটা পাল্লা হবে, ভেতরে কিন্তু সেল সিস্টেম করে দিছে।
এই যে দেখেন।
এ পাশে কিন্তু কোট হ্যাঙ্গার দিছে, গোপন ডয়ার করে দিছে।
জি ভাইয়া,
হিউজ পরিমাণ খেতা কম্বল রাখতে পারবে।
জি, মাত্র ১২,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র ১২,০০০।
জি ভাইয়া,
panir dame ফার্নিচার পেয়ে যাচ্ছেন emon furniture থেকে। এদিকে আরেকটা খাটে কালেকশনটা,
জি ভাইয়া, এটা হলো শাহী মডেলের খাট, শাহী খাট, মিডিয়াম সাইজ, এটার এই যে পায়া পুয়া সম্পূর্ণ হলো মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
এটা তো মিডিয়াম সাইজ, ভাই রে, পায়া হবে সম্পূর্ণ মেহগনি কাঠের, শুধু ডিজাইন হবে মালয়েশিয়ান কাঠের উপরে।
এই যে এইটাও মেহগনি কাঠ, মালয়েশিয়ান কাঠের মিডিয়াম খাটের মধ্যে দুইটা করে ডাসা দেওয়া।
এটা তো ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এটাও ডাবল ডাসা। জি ভাইয়া, মাত্র ৭০০০ টাকা।
এটা কত টাকা? ৭০০০।
জি,
চৌকির দামে খাট দিচ্ছে emon furniture থেকে।
emon furniture থেকে।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাইয়া। এই রে ভাই, খাটের বাগানে চলে আসলাম।
খাটের বাগান ভাই, খাটের বাগান। জি ভাইয়া,
কালারটা দেখেন অসাধারণ কালার কিন্তু, আপনারা যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
অসাধারণ কালার,
এটাও মিডিয়াম সাইজ,
মালের ফিনিশিং দেখে তারপরে মাল কিনবেন। এটাও মিডিয়াম সাইজ।
যেখান থেকে কিনবেন আগে ফিনিশিংটা যাচাই বাছাই করবেন।
জি ভাইয়া, মাত্র ৭০০০ টাকা।
এটা প্রাইস কত ভাই? এটাও 7।
এটাও 7, এটাও 7, এটাও 7।
পিছনে যে আরেকটা কালার ভাই, এটাও 7।
জি ভাইয়া,
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
খালি একটা স্ক্রিনশট দিবেন। জি ভাইয়া, এই যে লাভ সুকেস, 3 পাল্লা, same colour, same colour.
একটা লাভ শোকেস ভাইয়া, এটা ভাই 3 পাল্লা। দেখেন ভেতর বাইরে same to same finishing থাকবে কিন্তু, এবং নিচে দুটা দুটা পাল্লা।
জি ভাইয়া, এটা হলো মাত্র ১০,৫০০ টাকা,
এগুলো কত টাকা ভাই? এত সুন্দর ওয়াল শোকেস মাত্র ১০,৫০০ টাকা, পাইকারি দামে খুচরো হয়েছে emon furniture থেকে।
মাত্র ১০,৫০০ টাকা emon furniture থেকে।
এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই, 3 পাল্লার, নিচে এটাও ১০,৫০০।
এই যে ভাইয়া 3 পাল্লা, এটাও ১০,৫০০ টাকা, এটাও ১০,৫০০।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ওইটাই কিনতে পারবেন।
এটা রুলার মডেল খাট নাকি ভাই?
রোলার খাট, রোলার খাট।
যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছে তারা কিন্তু নিতে পারবে।
এটা হলো ৬ ফিট বাই ৭ ফিট, কিং সাইজের,
কিং সাইজের, এদের পায়াগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মেহগনি কাঠের, আর ডিজাইন হবে মালয়েশিয়ান কাঠের উপরে।
মেহগনি কাঠের, মালয়েশিয়ান কাঠের, হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠ।
এগুলো কত টাকা ভাই?
এটা হলো ৭,০০০ টাকা ভাইয়া, মাত্র ৭,০০০, মাত্র ৭,০০০, ৭,০০০,
মাত্র ৭,০০০। পিছনে আরেকটা কালার ভাই, তার পিছনে আরেকটা। দেখেন কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
একই পড়বে, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই যে ভাই, এই যে এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট, মিডিয়াম সাইজ,
এদিকে আরেকটা কালেকশন ভাই, মিডিয়াম সাইজের হবে এটা। যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে এটা।
কিনতে পারবেন। জি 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 ভাইয়া, এটা হলো ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা emon furniture থেকে।
এটা কত টাকা ভাই? মাত্র ৬,০০০ টাকা। পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন emon furniture থেকে। এটা রাউন্ড মডেল খাট ভাই, ডায়মন্ড মডেল ভাই,
এই যে রাউন্ড মডেল ডায়মন্ড খাট, ডিজাইন গুলো দেখছেন একবারে খোদাই করা ডিজাইন।
3D নকশা করে দিচ্ছেন।
জি ভাই,
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবে।
এটা নিতে পারবেন।
এগুলো কত টাকা ভাই?
এটা হলো মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
জি ভাইয়া, এটাও ৭,০০০ টাকা, এটাও ৭, এটাও ৭,
এদিকে একটা কালেকশন ভাই, এটাও 7, তার পিছনে একটা। দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র ৭,০০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
মাত্র ৭,০০০। এই যে শাহী খাট।
শাহী মডেল, এই যে ভাই এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাইয়া, চেঞ্জ হবে।
এটা কি কিং সাইজ না মিডিয়াম সাইজ ভাই?
এটা মিডিয়াম সাইজ ভাইয়া, কিনতে পারবে, কিং সাইজও আছে।
চাইলে কিং সাইজও কিনতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে
জি ভাইয়া, এই যে মাঝখানে দুইটা কিন্তু ডাসা দেওয়া, বেশি দিন ব্যবহার করতে পারে।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো কত টাকা ভাই?
মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা emon furniture.
৭,০০০ টাকা। চৌকির দামে খাট দিচ্ছে emon Furniture থেকে। এদিকে একটা রাউন্ড মডেল ভাই, এটাও 7, এটাও 7।
এটাও ৭,০০০ ভাইয়া, এটাও ৭। জি ভাইয়া, ওইটাই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। চয়েস করবেন আপনি ফার্নিচার দেবেন তাজউদ্দিন ভাই। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এই ভাই রাজুকে মডেলের খাট, মাত্র ১০,০০০ টাকা, কিং সাইজের খাট।
জি ভাইয়া, এই যে একটা খাট আছে রাজকীয় মডেল, এটা হলো ১০,০০০ টাকা ভাই, মাত্র ১০,০০০ টাকা, কিং সাইজের।
গাড়ি ভাড়া কাস্টমারে বহন করবে।
কাস্টমারের নিজ দেখতে বহন করতে হবে।
এদিকে একটা ড্রেসিং টেবিল কালেকশন ভাই,
এই যে ড্রেসিং টেবিল, 2 বক্স দেওয়া, ডাবল ব্যালকনি, দুইটা ডয়ার ভাই।
ডাবল ব্যালকনি, নিচে আবার ডয়ারও দিচ্ছেন, আবার লাভ ডিজাইন।
জি ভাইয়া, এটা হলো ১৬ আনা লাভ দেওয়া।
এই রে ভাই মারাত্মক একটা ডিজাইন। এগুলো কত টাকা ভাই?
এইটার প্রাইস হলো মাত্র ৬,০০০ টাকা ভাইয়া, মাত্র ৬,০০০ টাকা emon furniture থেকে।
৬,০০০ টাকা। panir dame ড্রেসিং টেবিল দিচ্ছে কিন্তু emon furniture থেকে। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও 6।
এটাও ৬,০০০ টাকা ভাইয়া, এটাও 6, একই পড়বে।
কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন।
জি ভাইয়া, সব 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 দিক দিয়ে ভাই।
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও বিক্রি করেন। ভাইদের কিন্তু গুডাউনে আরো কালেকশন আছে।
জি ভাইয়া,
পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, সিঙ্গেল ওয়ার্ডরোব, শুধু 4টে ডয়ার হবে,
জি ভাইয়া, সিঙ্গেল অটো, খালি চারটে ডোর। এটা হলো কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটার ঘনের গ্যারান্টি 20 বছর।
20 বছরের।
জি ভাইয়া।
কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটা হলো ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০।
মাত্র ৪৫০০ টাকা।
নিচে আরো আছে, ওটাও ৪৫০০।
ওয়ার্ডরোব এর নিচে আরেকটা একটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই।
এটা হলো সিঙ্গেল মালয়েশিয়ান কাঠের।
ব্যাচেলার ভাই, স্টুডেন্ট ভাইরা কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া, এটা হলো মালয়েশিয়ান এমবিএড এর।
এগুলো কত টাকা ভাই?
এটা হলো মাত্র ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
জি ভাইয়া, emon furniture থেকে।
পাইকারি দামে খুচরো হচ্ছে emon furniture থেকে।
এটা হলো বড় সাইজ।
নিচে আরেকটা কালেকশন ভাই, এটা পরে চারটে ডয়ার,
জি ভাই, ৪টা ডয়ার, ৫টা ডয়ার, ভিতরে আরো একটা ডয়ার আছে।
গোপন ডয়ারও যে দিচ্ছেন, কিং সাইজের হবে।
জি ভাই, কিং সাইজ, এটা বড় সাইজ।
কত টাকা এগুলো ভাই?
এটা হলো ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
জি ভাইয়া, এটাও ৮০০০ টাকা, এইটাও ৮০০০ টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, দেখেন এরকম চারটে ডয়ার পেয়ে যাচ্ছেন, একটা কিন্তু পাল্লা থাকবে, ভিতরে গোপন ডয়ার।
৫টা ডয়ার, ৫টা ডয়ার, ওই যে ওই একটা ডয়ার আছে।
এই দেখেন কোট হ্যাঙ্গার দিচ্ছে, গোপন ডয়ার কিন্তু করে দিচ্ছে।
জি ভাইয়া, মাত্র ৮০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? ৮০০০ টাকা।
জি, emon furniture থেকে।
panir dame ওয়ার্ডরোব দিচ্ছে emon furniture থেকে। এদিকে আরেকটা কালার ভাই, এটা কত?
এটাও ৮০০০ টাকা।
এটাও ৮০০০।
জি ভাইয়া, এটা হলো মাত্র ৬০০০ টাকা,
এই যে একটা ওয়ার্ডরোব কালেকশন ভাই, কি বলেন, এত সুন্দর ওয়ার্ডরোব ৬০০০ টাকা, তাও আবার ৫টা ডয়ার,
৬০০০ টাকা। এই যে এরকম করিয়া মাল দেখে বাগিয়ে ঘুরিয়ে মাল কিনবেন, কিচ্ছু হবে না, হলে টাকা রিটার্ন।
কিচ্ছু হবে না। দেখেন যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন।
মাত্র ৬০০০ টাকা।
যেটা নেবে
যেটা নেবে, এটা নিলে ৬০০০, এটা নিলে ৬০০০।
এটা ৬০০০, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা হলো টিটি বিল ভাই, টিটি বিল, সব ৯ মিলি গ্লাস।
এটা কি ভাই টি টেবিল বিক্রি করেন? এটা হবে 9 মিলি গ্লাস।
জি ভাইয়া, সিঙ্গেল বিক্রি করি, মালের লাগে বিক্রি করি, সব দিকে বিক্রি করি, আপনি নিতে পারবে।
এগুলো কি সিঙ্গেল বিক্রি করেন? যেমনি নিতে চাই আপনি নিতে পারবে। কত টাকা বিক্রি করেন ভাই?
এটা হলো ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে, একই প্রাইস ভাইয়া।
এটার দাম কত ভাই? এই রে ভাই, এটা ঘরে তাহলে ঘরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া, ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দিতে হচ্ছিলাম ভাই, leg side head side same design থাকবে।
এই যে ভাইয়া ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট, ৬ feet by ৭ feet, same design.
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা নেবে এটা।
জি ভাইয়া, এটাও কিং সাইজ।
এটা তো কিং সাইজ। প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ৮০০০ টাকা।
পিছনে একটা কালেকশন ভাই, এটা আট, তার পিছনে একটা
এটাও ৮০০০ টাকা, এটাও ৮, ওইটাও ৮, যেটা নেবেন এর সব ৮০০০ টাকা,
ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র ৮০০০ টাকা।
একই পড়বে, মাত্র ৮০০০ টাকা।
কিং সাইজের কাঠ।
কিং সাইজের
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
বাংলাদেশের ৬৪ জেলায় নিতে পারবেন।
জি ভাইয়া,
পাশাপাশি একটা অল শোকেসের কালেকশন দিতে চাচ্ছিলাম ভাই, এটা হবে ৩ পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি ভাইয়া, এই যে অল সুগেজ ৩ পাল্লা। জি ভাইয়া, এই দেন ভিতরে বাইরে সেম কালার সেম ডিজাইন।
এই দেন ভেতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন,
জি ভাইয়া, কোনো ফাঁকুন্দা পড়বে টাকা return, Direct return.
direct return. বিক্রি করতেছেন কত টাকা ভাই?
১০৫০০ টাকা, মাত্র ১০৫০০ পাইকারি দামে।
মাত্র ১০৫০০ টাকা পাইকারি দামে দিচ্ছেন। এটা একটা ড্রেসিং টেবিল নাকি ভাই? এটা এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 7।
মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০।
এটা রুলার মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজের, leg side head side same design থাকবে, মাত্র ৭০০০।
৬ ফিট বাই ৭ ফিট বড় সাইজ, কিং সাইজে, মাত্র ৭০০০ টাকা, সেম ডিজাইন, মাত্র ৭০০০।
চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে এমন ফার্নিচারে।
এই পায়া পুয়া কিন্তু মেহগুনি কাঠ, মালয়েশিয়ান কাঠের উপরে, ২০ বছর গুণের গ্যারান্টি।
আর ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠের উপরে। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই ২০ বছরের
জি ভাইয়া, এই অন্তরে যেটা নিবেন ৭০০০ টাকা, ওইটাই কিনতে পারবেন।
মাত্র। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন। স্ক্রিনের নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, এই যে ৪৫০০, ৪৫০০ টাকা।
এদিকে একটা ড্রেসিং টেবিল আসুন ভাই, কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল ৪৫০০ টাকা।
জি ভাইয়া, এই যে ৪৫০০।
নিচে কিন্তু ডয়ারও পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন, একদম কিন্তু পানির দামে মাত্র ৪৫০০ টাকা।
হ্যাঁ, নিচে দুইটা ডয়ার আছে। জি ভাইয়া,
এটা একটা ওয়াল শোকেস দেয়, রিং মডেল নাকি?
৪৫০০ টাকা। অল সুকেস, গ্যারান্টির মাল, এটি গ্যারান্টির মাল।
রে ভাই, অনেকদিন ব্যবহার করবে।
জি ভাই,
উপরে তিনটে পাল্লা, নিচে দুটো পাল্লা, একদম Unique collection.
দুইটা পাল্লা। জি ভাইয়া, এটার মধ্যে ভিতরে কিন্তু আবার এই যে অনেক জায়গায় দেখেন, এই দেখেন, দেখছেন দুনিয়ার টাকা, দেখছেন দুইটা 10,500।
কি বলেন ভাই, একের ভিতর দুই কিনবেন একটা, ব্যবহার করবে দুটা। এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? 10,500।
জি ভাইয়া
এত সুন্দর ওয়াল শোকেস মাত্র 10,500 টাকায়।
10,500।
পাশাপাশি একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটা ভাই সিঙ্গেল আলমিরা।
জি ভাইয়া, এই যে আলমারি, সিঙ্গেল আলমারি।
যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি ভাইয়া,
ভিতরে কিন্তু সেল সিস্টেম করে দিচ্ছে, গোপন ডয়ারও কিন্তু করে দিচ্ছে।
জি ভাইয়া, এই যে দেখেন, এই যে এই যে এই যে,
এই দেখেন ঘরের যাবতীয় জিনিস কিন্তু আপনারা রেখে দিতে পারবেন।
জি নিচে কিন্তু দুটা ডয়ার আছে,
দুটো ডয়ার আছে, আবার ড্রেসিং টেবিলের কাজও করতে পারবেন।
করতে পারবেন একের ভিতরে দুই, মাত্র ৭,৫০০ টাকা।
একের ভিতর দুই। এটা কত টাকা ভাই? 7,500।
জি ভাইয়া, এটাও ৭,৫০০।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও 7,500।
জি ভাইয়া, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ জি ভাইয়া, এই যে সোফা সেটের সোফা।
এটা হবে 2 2 1 5 সিট।
জি ভাইয়া, হ্যাঁ ৫টা কুসুম পাবেন, ৫টা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কুসুম বালিশ দিয়ে দিচ্ছেন। কি বলেন, 5টা কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি। 5 সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
১০,৫০০ টাকা, মাত্র ১০,৫০০।
মাত্র 10,500। এটি যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা তো আরেকটা কালার।
জি ভাইয়া, জি এইটা হলো আপনার এই যে বুতামালা ডায়মন্ড দেওয়া।
এই রে ভাই, ডায়মন্ড দিয়ে দিচ্ছেন, অনেকদিন ব্যবহার করবে।
জি জি, অনেক দিন ব্যবহার করবেন।
এটাও তো 5 সিটের।
হ্যাঁ, এটাও 5 সিটের, এটা হবে আপনার ১২,৫০০ টাকা।
এটা প্রাইস কত ভাই?
জি ভাইয়া, দেখছেন কালারটা দেখছেন?
12,500 টাকা। এদিকে আরেকটা সোফা সেট ভাই, কালারটা দেখেন, যে কোনো কালার করে নিতে পারবে।
জি ভাইয়া, এই যে দেখেন, এটাও 5 সিটের।
আপনারা চয়েস করবেন, ফার্নিচার দেবে তাজউদ্দিন ভাই।
জি ভাইয়া, এটা হলো ১০,৫০০ টাকা, ১০,৫০০।
স্ক্রিনের নাম্বার আছে 10,500 টাকা। এটা কত ভাই?
এটা ১২,৫০০,
এই রে ভাই, রাজকীয় মডেলের সোফা সেট কিনতে পারবেন মাত্র 12,500 টাকা।
১২,৫০০। ভাই আমার সোফা সেটের অভাব নেই, আমার গোডাউন হাউসফুল ভরা।
গাড়ি ভাড়া আমাদের ভিউয়ার্সরা যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে তো, ভিডিও কলেও দেখে নিতে পারবে, দোকানে এসেও কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখতে পারবে। জি ভাইয়া, জি জি
যার যেরকম ভালো লাগে ওরকম কিনতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে এই যে এই যে এটা হলো ডায়মন্ড রোলার খাট, medium size, same design.
এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, মিডিয়াম সাইজের, leg side এর সেম ডিজাইন। কত টাকা বিক্রি করতেছেন?
এটা হলো মাত্র ৬,০০০ টাকা, এটা হলো ৭,০০০ টাকা
পিছনে একটা ভাই দেখেন, চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে emon furniture থেকে মাত্র 6,000 টাকায় খাট।
emon furniture থেকে। জি ভাইয়া, এই যে প্রেমের তাজমহল, এই যে তাজমহল,
এটা প্রেমের তাজমহল নাকি ভাই? আই রে ভাই, এইটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
রুবি চেঞ্জ, ৬ ফিট বাই ৭ ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের।
জি ভাইয়া, ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
এগুলো কত টাকা ভাই? তাজমহল খাট মাত্র 8,000। এদিকে একটা কালেকশন ভাই, এটাও 8,000।
এটাও ৮,০০০, এটাও ৮,০০০।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এটা হলো ৭,০০০ টাকা ভাই।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, দেখেন আপেল মডেল খাট মাত্র 7,000, তার মানে চৌকির দামে খাট দিচ্ছেন।
এটা হলো মিডিয়াম সাইজ, যে চৌকির দামে খাট, এটাও ৭,০০০, এটাও ৭,০০০,
এদিকে একটা কালেকশন ভাই, পিছনে একটা কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, 5টা ডয়ের একটা পাল্লা, কিং সাইজের হবে।
এই যে ওয়ার্ডরোব, ৫টা ডয়ের একটা পাল্লা, কিং সাইজ, মাত্র ৬,০০০ টাকা।
কত টাকা এগুলো? এই যে একটা ইউনিক কালেকশন ভাই, এটা 6,000, একদম পানির দামে দিয়ে দিচ্ছেন।
এটাও ৬,০০০ টাকা, এটাও ৬,০০০, এটাও ৬,০০০।
এই দেখেন এই ওয়ার্ডরোবে পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকা।
মাকুসা, মাকুসা ৪,৫০০, মাত্র ৪,৫০০, পানির দামে, পানির দামে।
একটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই মাত্র 4,500, পানির দামে ওয়ার্ডরোব দিচ্ছে কিন্তু emon furniture থেকে। এটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, মিডিয়াম সাইজের,
এটা হলো ডায়মন্ড কাট, ৫ ফিট বাই ৭ ফিট। জি ভাই, এই যে মাঝখানে দুটো করে কিন্তু ডাসা দেওয়া।
এখানেও ডাবল ডাসা।
জি ভাইয়া, মাত্র ৭,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? পিছনে একটা ডিজাইন আলাদা, পেরে রাখি।
এখন যেটা নেবেন ৭,০০০। জি ভাই, emon furniture
চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে এমন ফার্নিচারে। একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি।
পাইকারি।
এদিকে একটা সোজা মডেলের খাট ভাই,
এই যে এটা হলো diamond cut, সেম ডিজাইন, অনেক গর্জিয়াস, মাত্র ৮,০০০ টাকা।
leg side এর সাইড সেম ডিজাইন থাকবে, স্যাম্পল তো অনেক গর্জিয়াস। এগুলো কত টাকা ভাই? পিছনে একটা কালেকশন ভাই, এটাও এটা একটা রাউন্ড মডেল ভাই।
এটাও ৮,০০০ টাকা, এটাও ৮,০০০ টাকা, এটাও ৮,০০০ টাকা, ওটাও ৮,০০০ টাকা।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু এমন ফার্নিচারে মাত্র 8,000।
যেটা নেবেন এনতে ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০, চৌকির দামে খাট।
চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে কিন্তু এমন ফার্নিচারে।
জি ভাইয়া,
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
জি জি জি
চাইলে কিন্তু শোরুম ভিজিট করেও কিনতে পারবেন, বেডরুম সেট লাগলে বেডরুম সেটও কিনতে পারবে।
জি ভাইয়া, ৫০০ থেকে ১,০০০।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? বাদ বাকি টাকা কিভাবে নেবেন ভাই?
ঘরে বইসা আপনি মাল হাতে পাইয়া ঘরে বইসা গাড়িওয়ালার সাথে দিয়ে দেবেন।
তার মানে প্রতারণার দিন শেষ,
শেষ, আপনার প্রতারণা চলবে না।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য 500 থেকে 1000 টাকা দেবে, এবং যদি 5 লাখ টাকার ফার্নিচার নেয় তাও নিতে পারবে, মাল হাতে বুঝতে পারবে, তারপর টাকা দিবে।
500 টাকা অ্যাডভান্স করলে হবে, 1000 লাগবে না, 500। জি ভাইয়া, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ঢাকা হাজারীবাগ ভেরিবাগ খানকা শরীফের লগে emon furniture 6 নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।